সমারোহের সঙ্গে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করা হলো আব্দুল রহিম বিএড ডিএলএড ও ফার্মেসি কলেজের পক্ষ থেকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Abdur Rahim B Ed D El Ed ও ফার্মেসি কলেজের পক্ষ থেকে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। বৃহস্পতিবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার চোয়া আব্দুর রহিম B Ed D El Ed pharmacy college ও আব্দুর রহিম মডেল স্কুলে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন কলেজের প্রেসিডেন্ট জাহাঙ্গীর বিশ্বাস। পতাকা উত্তোলনের পাশাপাশি বিভিন্ন মনীষীদের প্রতিকৃতিতে ফুল ও মালা দিয়ে সম্মান জানানো হয়। এছাড়াও দিনভর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় বলে জানান কলেজ প্রেসিডেন্ট জাহাঙ্গীর বিশ্বাস। এদিন কলেজে উপস্থিত ছিলেন ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারাও।
Abdur Rahim Memorial Model School ও আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন এবং আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসির পক্ষ থেকে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে এবং আজকের দিনটাকে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে পালন করব। এটা পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে আমরা এই দিনটাকে পালিত করছি। বলতে গেলে আমাদের যেটা আছে সেটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি হবে, কবিতা হবে, নাচ হবে, এগুলো নিয়ে আজকের দিনটা পালিত হবে।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.